বউ বউ কইছে কইছে না বইতা বউ
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, ওদেরকে জবাই দিয়ে দিই।
একটা বাচ্চা আছে, বাচ্চাটা সামনে করে মারছে।
দাঁড়ান দাঁড়ান, ধরেন। এক কয়জন তোরা? কথা বল, তোদের জবান খুললা দিছি, কথা বল, না হলে শাস্তি বেশি হবে।
বাচ্চাটা
কয়জন তোরা? কয়জন তোরা? তার সাথে কয়জন? এই কয়জন তোরা? কয়জন তোরা বল, কথা বল, না হলে শিক্ষা দিয়ে ধরে মারালাম তোদেরকে। তোরা মরতে চাস না বাঁচতে চাস? এই দেখেন অবস্থা। তোরা মরতে চাস না বাঁচতে চাস? জোরে ক। তোরা মরতে চাস না বাঁচতে চাস? এই আমার আমার সাথে কথা বল, তোদের সাথে আলোচনা করে আমরা সমাধানে যাবো ইনশাল্লাহ। তোদের সাথে আলোচনা করে আমরা সমাধানে যাইতে চাই, কথা বুঝছস? এ মেয়ের সাথে তোরা নিজে লাগছ না কেউ লাগাইছে? হ্যাঁ, এ মেয়ের সাথে তোরা নিজে নিজে লাগছ না কেউ লাগাইছে? তোরা নিজে নিজে লাগছ না কেউ লাগাইছে? হ্যাঁ, তোরা নিজে নিজে লাগছ না কেউ লাগাইছে? কথা বল। এ মেয়ের সাথে তোরা নিজে নিজে লাগছ না কেউ লাগাইছে? আরে ভাই, পা ভাঙবে না, পা ভাঙবে না, বসান এখানে, বসান, দইরা বসান, বসাও। হ্যাঁ বসা, তোরা বস, বস। হুম, বসান, দইরা বসান।
আমি পা দুটো পা ধরে
হুম হুম হ্যাঁ বসান, ওরা বসান। এই কথা বল, তোরা আমার সাথে কথা বল। তোরা নিজে নিজে লাগছ না কেউ লাগিয়ে দিছে?
আল্লাহ
হ্যাঁ, এ মেয়ের সাথে তোরা নিজে নিজে লাগছ না কেউ লাগিয়ে দিছে? জোরে ক। আপনার কোন জায়গাতে আছেন?
ব্রাহ্মণবাড়িয়া বানেশ্বর থেকে সরেন থানা বানেশ্বর গ্রাম।
ব্রাহ্মণবাড়িয়া, সরাইল।
জি জি
এই কথা বল, তোরা নিজে কতদিন ধরে এমন করতেছিল সমস্যা?
এমন হুজুর অনেকদিন ধরে অনেক
হুজুর লাইটের বছর জন যায় ওই খালি গেছে গা গেছে গা একবার বছর খানে এদিকে কোনো কোনো উঠতাছে লাগে আপনার কাছে ফোন দিতেছি ভাই কতদিন দিয়ে
ওদেরকে আমরা আটকাইয়া ফেলছি আল্লাহর কোরআন দিয়ে, যাওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ।
আমাদের রাত দিতে পারতেছে, রাত দিতে পারতেছে।
হ্যাঁ
এটা আমরা
হুজুর আপনার এটা দিয়ে আমরা দশ হাজার টাকা নিচে ইয়ে
কে
প্রতারণা প্রতারক প্রতারক
ইয়ে
প্রতারকদের আপনার পয়সা দেন কেন এরকম?
বেড়ানা করে আপনার সব
আপনার নাম্বার আপনার নাম্বার
আপনার আপনারা যে আপনারা যে আসছেন আমার এখানে সরাসরি, আগে কি কোনো টাকা পয়সা দিচ্ছেন আমারে?
না না না
তাইলে আমি প্রতারকের নাম্বারে দিবেন কেন?
মানে আপনার
হুজুর দশ হাজার টাকা
আরে
ইয়ে করতেছে আমি সব আমি
আপনার ছবি সব আপনার নাম নরসিংদী করে ফোন দিছিলাম।
পাগল না নি? ছবি তো আমার ছবি যে কেউ তার নিয়ে ইন্টারনেটে নিয়ে ইয়া করতে পারবে, আইডি খুলতে পারবে।
এটা তো আমরা জানি না, এটা আমরা জানি না। পিছনে আমরা দিতে
আপনার মোবাইল আছে না, আপনার শোনা যাবো ঠিক
আমরা তো আমরা
মোবাইলে কি আছে?
ওই যে প্রতারকের যে
এই প্রতারকের ইয়ে আছে,
তে প্রতারকের কথা শুনে আপনি দেন কেন?
কথাবার্তা বলছে, যে চিকিৎসা করছে কি করবো তোমার
আমরা তো আপনি বুঝি, আমরা তো জানি না।
আপনাদের তো এখন চিকিৎসা করা উচিত নয়, আপনার রোগীর তো এখন চিকিৎসা করা উচিত নয়।
ছোট ছোট মানুষ
জানি না
আপনারা এভাবে টাকা লেনদেন কইরা আমাদের বদনাম লাগান না।
না কোন জায়গায় এই কথা বলছে না।
আমরা তো চিনি না হুজুর,
আমার মেয়েটা কিন্তু আপনার কালকেও আপনার দ্বারা ফোন, ছোট মেয়েটা কাইন্দা ফোন
আরে ভাই, আপনি বলতেন আর না বলতেন কি, আপনি যে টাকাটা দিছেন আমার নাম লই এই তো দিছেন।
না কইছে কয় আমি ছোট ভাই, কইছে আমি হুজুর ছোট ভাই।
না কইছে তো আপনার আপনার ছবি মুভি দেখছি,
হুম,
আমরা হুজুর তো জানি না, বুঝি না হুজুর।
আপনার মাথায় দোষ, আপনি টাকা এত বেশি হয়ে দিন, আপনি টাকা দিয়েছেন কেন?
হুজুর দেন কি পাইতে পারে আমরা ভিতরে বুঝতে আমরা পানি পানি
এই কথা বল, তোরা কথা বল আমার সাথে, তোরা পুরুষ না মহিলা? কথা তো বলবে, কথা বল, নাইলে শাস্তি বাড়াইয়া দেবো। তোরা চাসনি তাদেরকে আমরা শাস্তি দিয়ে দেই। এ তোরা চাসনি তাদেরকে শাস্তি দিয়ে দেই।
আর আমরা জানতো আর আমরা
হ্যাঁ, তোরা চাসনি তাদেরকে শাস্তি দিয়ে দেই। হ্যাঁ, একদম তাই শক্ত শাস্তি দিতে হইব। এই তোরা চাসনি তাদেরকে শাস্তি দেই। হ্যাঁ, তোরা পুরুষ না মহিলা? পুরুষ। হিন্দু না মুসলিম?
হিন্দু, সব হিন্দু।
হিন্দু, সব হিন্দু। কতজন তোরা?
আটজন, এখন সাতজন আছে।
আষ্টজন। আরেকজন কই?
আমার ভাই গেছে গা।
কোথায় গেছে গা?
এটা ভালো না,
সে সে আমরা সানা, আমরা সে আমরা সানা
হ্যাঁ হ্যাঁ,
এটা বালা কি হলো, এটা আছে না, এটা বালা।
আমরা
আরে ভাই কথা বলেন কেন?
লাগবে না,
ভালো নাম মানতে আমি না বলবো। আরেকজন কই?
আচ্ছা, আমাদের সঙ্গ ছেড়ে গেছে গা।
সঙ্গ ছেড়ে গেছে গা।
হ্যাঁ,
তোরা কতদিন ধরে আসো এই মেয়ের সাথে?
নয় বছর, নয় বছর না, আমরা নিজে রাখছি।
তোরা নিজে লাগছ না কেউ লাগিয়ে দিছে? কোন জায়গা থেকে লাগছ?
আমরা বাড়ি হয়ে গেল বট গাছের তলে।
হ্যাঁ, ওদের বাড়ি বট গাছের তল থেকে লাগছ।
হ্যাঁ, বট গাছ না, বট গাছ, এমনি বট গাছ।
ওই জন্য সামনে আইবল আছে না একটা ইয়ার
আমাদের রাস্তা
শ্রীমঙ্গল শ্রীমঙ্গল স্যার
শ্রীমঙ্গলের একটা দিকে, সেটা আবার বটগাছের দিকে উসুল লেগেছে, মাইক মুখে বাইক
রাস্তা না, রাস্তা না।
আসলে গেছে বাইক বছর হুজুর উড়াইলে পারবো
লাগার অবস্থা। আমরা আসনা এটা
হ্যাঁ
এটাই এখান থেকে তোরা লাগছ কেমনে? মেয়েরে পাইলে কেমনে?
হ্যাঁ হ্যাঁ, দুর্গা পূজাতে, দুর্গা পূজাতে,
দুর্গা
দুর্গা পূজা তাইছিল নি?
হ্যাঁ
না
না, ওখানে দুর্গা পূজা আছে।
হ্যাঁ হুজুর মনে হিন্দু বাড়ি আছে আমার বাড়ির পাশে।
এখানে দুর্গা পূজা আছে।
দুর্গা পূজাতে,
আছে স্যার।
আচ্ছা আচ্ছা, এই মেয়ের কি কি ক্ষতি করছ তোরা?
দুর্গা পূজা। ওর সাথে শারীরিক সম্পর্ক করছি, আর প্রত্যেকটা ফ্যামিলির লোকের উপরে আমি আঘাত আনছি।
আর কি করছ? আর কি করছ?
আর ওর ভাই, এখন ওর ভাই কোরআনে হাফেজ শরীফুল ইসলামের কাছে আমি ওর আমি অনেক ওষুধ ওষুধ
কুট্টা পানি গেছে লাগাতে না, আমার কুট্টা পানি না,
হুম, আর কি করছ?
আচ্ছা কবে?
আমার ওর ছোট বোনের সাথে আমি সহবাস করি।
নাউজুবিল্লাহ।
ছোট মায়া আছে
এটা বয়স কত?
বারো তেরো।
বারো তেরো বছর। ইয়া আল্লাহ। আর কি করস? আর কি করছ? আর কি করছ?
ওর সংসার উজায় লেগে দিই না।
দেখছেন অবস্থাটা। আর দর্শক আরেকটা বিষয় জানাইয়া রাখি, আমাদের number zero one seven three two পঞ্চাশ পনেরো উনপঞ্চাশ, এই নাম্বার ছাড়া আমাদের আর কোনো যোগাযোগের নাম্বার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অন্য নাম্বারে অন্য কোনো আইডিতে কেউ প্রতারিত হলে যোগাযোগ করে টাকা পয়সা লেনদেন করলে সেটা দায়ভার আমরা দিব না। আপনার টাকা পয়সা এত বেশি হয়েছে কেন? আপনার না বুঝে ভাবে টাকা দেন কেন? আমাদের কোনো সিরিয়াল এখন ফোনে দেওয়া হয় না, সরাসরি আইসা সিরিয়াল নিতে হয়। দেখেন ওনারা সরাসরি এসে চিকিৎসা নিচ্ছে, ফোনে কোনো ধরনের চিকিৎসা হয় না, সরাসরি এসে রুগী নিয়ে আইসা চিকিৎসা নিতে হয়।
যাইতাম না আমি, ওরে সারা যাইতাম না।
এই কি কি করছ তার তার সাথে?
ওরে নিয়ে যাবো, ওরে নিয়ে যাবো, হুম, ওরে নিয়ে যাবো, ওরে ভালো লাগে, আমি ওরে নিয়ে যাবো, ওরে হ্যাঁ না
পরে নেওয়া যাবে। আর কি করছ? এখন তো তোদেরকে আমরা মাইরা ফেলামু, আল্লাহর কোরআন দিয়ে মাইরা ফেলামু। এ মেয়ের শরীরে কোনো বান বা গিট মারছত নেই?
হ্যাঁ, সব বুকে, গলায়, হাঁটুত, কোমর, সব দিক দিয়ে।
কোন কোন জায়গায়? আর আর এগুলা সব কাইটা দে, হাত চারেন, হাত চারেন, কাইটা দে, কাইটা দে, হ্যাঁ বান কাইটা দে, হ্যাঁ বান কাইটা দে।
না না।
হ্যাঁ বেয়াদবি করবে না, হ্যাঁ বান কাইটা দে, বান কাইটা দে, হ্যাঁ সব কাট, সব কাট, কাট বলছি, কাট, হুম কাইটা দে। এই দেখ আমি তোদের জাদুগুলা কাটতেছি, কাট, হ্যাঁ সব কাইটা দে, কাইটা দে।
জামাই কিন্তু রেশ বেশি, জামাই স্বামী কিন্তু রেশ বেশি।
আপনি কি জামাইনি?
সেদিন রাত্রে আমার ভাই রাত্রে তো ধরছে, আমার এমন ধরে ধরছে, আমি না থাকলে অবস্থা খুব খারাপ।
মারে মারেনি? হ্যাঁ ওদের ওদেরকে জবাই।
আমি পছন্দ করি, আমি পছন্দ করি।
তুই কে?
ও থাকতো না, ওর শুই থাকতো না, ও থাকতো না।
হ্যাঁ হ্যাঁ
আমি পছন্দ করি, আমি ওর নিব, ও শুই থাকতো না।
তুই হিন্দু না মুসলমান?
আমি হিন্দু,
তোর বয়স কত?
আমার বয়স
দেখছেন দর্শক, এই মহিলার প্রতি, উনি একজন বিবাহিত মহিলা, ওই মহিলার প্রতি এই শয়তান হিন্দু মালাউন জিনগুলো আশিক হয়েছে। হ্যাঁ তাদেরকে এই মহিলার জীবনটা এই মহিলার সাথে তারা সহবাস করে।
হ্যাঁ
পারলে বাবা।
এই দেখছেন,
না না ভাবতে দাও, ভাবতে দাও।
হ্যাঁ
বউ কইছে, বউ বউ কইছে, কইছে না বইতা বউ।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, ওদেরকে জবাই দিয়ে দিই। ছাড়েন, জবাই হয়ে গেছে। জোরে বলেন, আল্লাহু আকবার।
উড়ান, আল্লাহর হুকুম উঠেন তো, উড়ান, কুম বিজনিল্লাহ, উড়ান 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 উড়ান, বিসমিল্লাহ, আল্লাহ, উড়ান, আল্লাহর হুকুম উড়ান উড়ান, হুম, উড়া বসেন, উড়ান
না না, উঠবো আপনি উঠবো, উঠবো আপনি উঠবো।
উড়ান উড়ান তো, উড়ান। হ্যাঁ, সোজা সোজা বসেন গো মাই, হ্যাঁ বসেন, সোজা বসেন বসেন। এদিকে তাকান, এদিকে তাকান। কি নাম আপনার?
আমার নাম শিরিন আক্তার।
উনি কে?
উনি বাবা,
আর উনি?
মা,
আর উনি?
হাজব্যান্ড।
আচ্ছা আচ্ছা, এত সময় কি হয়ে যায় আপনার সাথে কইতে পারেননি কিছু?
না,
চোখ বন্ধ করেন তো। হ্যাঁ, হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। হ্যাঁ, লাশ কয়টা গনেন? ভয় পাইয়েন না, লাশ কয়টা? সবগুলা গনেন।
সাতজন।
সাতজন নি, গলা কাটা না গলা লাগানো?
না, গলা কাটা।
থুতু দেন, সবগুলোতে আগুন ধরে যাবে ইনশাল্লাহ। থুতু দেন, দেন জোরে জোরে দেন, জোরে।
হ্যাঁ,
আগুন ধরছে? কম না বেশি? আগুন কম না বেশি?
বেশি।
বেশি, আলহামদুলিল্লাহ। দর্শক, আমাদের চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন। কুরআনিক চিকিৎসা ডাইরেক্ট শয়তান জিনের বাচ্চাদেরকে আইনা দেখছেন, আরো তো বিভিন্ন জায়গায় চিকিৎসা করাই যে এই নয় বছর ধরে এভাবে আর কেউ করছিল এমন চিকিৎসা?
চিকিৎসা করাইছে না, আমরা জব চলাইছে না, জব চলাই না।
জব চলই পারছে না। হ্যাঁ, আচ্ছা, এই যে জব চল লইছে, আমরা কি তারা মারছি, ফিরছি, মলম লাগাইছি? দেখছেন আল্লাহর কোরআনের পাওয়ার এগুলো। হ্যাঁ, পইরা গেছেন এসবগুলো, তাকাইয়া না, চোখ বন্ধ রাখো।
হুম।
এখন আমাদের কয়েকজন হুজুর আসবে, জোরে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। হ্যাঁ, জোরে সালাম দিও হুজুর, তাড়াতাড়ি হাজির হন। হ্যাঁ, সালাম দিয়েন জোরে।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছে হুজুর?
দুইজন।
জিজ্ঞেস করেন হুজুর আপনারা কেমন আছেন,
হুজুর আপনার কেমন আছেন?
কি বলেন?
ভালো।
আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি হিন্দু হয় বস্তা করে টাইনা নিয়ে যান, আর মুসলমান হলে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান। হুজুর কেমনে নিচ্ছেন দেখেন তো।
বস।
বস্তা করে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আরেকজন আছে কান্না করতেছে,
কান্না করতেছে। হ্যাঁ হ্যাঁ, তারা শরীরে নিয়ে আসতেছে। হ্যাঁ, আটক করে শরীরে নিয়ে আসলাম। হ্যাঁ, আসো তুমি। তুমি কে? তুমি পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। হিন্দু না মুসলিম?
আমি হিন্দু, আমি ওদের বড় ভাই,
হিন্দু। বড় ভাই নি? তোমার কয়জন ভাই মারা গেছে এখন?
সাতজন।
আচ্ছা, তুমি কি চাও এখন?
ওরা খারাপ ছিল, ওরা ওরা খারাপ ছিল, ওদেরকে বলছিলাম যে ওর কাছ থেকে সরে আস, আসে নাই।
এখন তুমি কি? হ্যাঁ, আচ্ছা, এখন
আমি ওর কোনো ক্ষতি করি নাই,
এখন তুমি আসছো কেন আবার শরীরে?
আমি আসি নাই। আমি আমার ভাই বাইরের মারছে।
এটা দেখার জন্য আসছো। এখন যে তোমার আটকাই যে টের পাইছো, তোমার যে বন্দি করছে টের পাইছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, টের পাইছো নি রে?
হ্যাঁ,
আল্লাহর কোরআন দিয়ে যে আটকাই দি তোমাকেও মাইরা ফালামো।
আমার হুজুর মাইরেন না, কারণ আমি ওর কোনো ক্ষতি করি নাই
হ্যাঁ, তুমি যে এখন যদি রুগী বাড়িতে যাওয়ার পর আবার সমস্যা হয়,
কোনো সময় না, কারণ আমি ওর কাছ থেকে অনেকটাই দূর সরে এসে পড়ছিলাম।
হ্যাঁ, তুমি কি মুসলমান হইবানি?
না হুজুর, আমার ধর্ম আমার দিন, আমি মুসলমান মনে আমি ওর কোনো
হ্যাঁ, তাহলে তুমি যে ভালো আমরা বুঝবো কেমনে? তুমি মুসলিম তাই কে কথা বলতেছো, মুসলমান হইবানি? জোরে বলো।
আমি আমার ধর্ম পালন করি, আমি তোর কাছে কোনো ক্ষতি করি নাই।
তো এর কাছে আসবা কেন তুমি?
এখন আসছি ওর কাছে, আমি ভাই মারা গেছে, আমি তোর কাছ থেকে চলে যাব চিরদিনের লেগে, কারণ ওদেরকে আমি অনেক বুঝাইছি কিন্তু ওরা বুঝতে পারে বুঝে নাই।
হ্যাঁ,
ওরা বলছি যে ওর কাছ থেকে দূরে সরে এসে বল, কিন্তু আসে নাই ওরা।
কিন্তু তুমিও তো সাথে আসতা তা ওদের সাথে।
আমি প্রথম আসছিলাম, কিন্তু তারপরে আমি ওর কাছে না না ওর আমি কোনো ক্ষতি করি নাই।
প্রথম তো অপরাধ করছো, তাইলে এখন তুমি মরতে তোমার সমস্যাটা কি?
না হুজুর, আমি
এখন কি করবো? এটা রাখবো না মাইরা ফেলাম?
না হুজুর, মায়ের
এটা আপনার ইচ্ছা,
ও, মাইরা ফেলাইতেছি, কিছুরে রাখা যাবে না।
এটা আপনার ইচ্ছা, এটা
হুজুর এটা হুজুর ভালো।
বিসমিল্লাহ। ধরেন, হাতে ধরেন। হুম, উঠান, আল্লাহর হুকুম উঠান, কুম বিইজনিল্লাহ, উঠান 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 উঠান, আল্লাহর হুকুম উঠান।
হ্যাঁ
হুম, উঠান
হ্যাঁ
উঠান উঠান
না, ওরা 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 ওরা
উঠান উঠান, তাড়াতাড়ি উঠান, তো উঠান, ওনারে উঠান। এই জামাই, এদিকে তাকান, এদিকে তাকান, তাকান। কি নাম আপনার? শিরিনা। চোখ বন্ধ করেন, দেখেন গলা কাটা কয়টা দেখা যায়।
কয়টা দেখা যায়?
একজন।
একজন। তুতু দেন, আগুন ধরে যাবে। জুড়ে আগুন ধরছে, কম না বেশি? আলহামদুলিল্লাহ কম না।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভিডিওতে যেরকম দেখছেন বাস্তবে এরকম ইয়া পাইছেন নি?
এরকম হয়েছে।
জি,
হ্যাঁ,
জি।
একটু বেশ কম নাই।
আলহামদুলিল্লাহ। তবে আরেকটা কথা বলে রাখি, যাদের সাথে জিন আছে, জিন যাদের সাথে আছে আমরা ডাক দিলে আসবে শরীরে, আর জিন যাদের সাথে নাই পৃথিবীর কেউ তাদের শরীরে জিন আইনা কথা বলাইতে পারবে না। আমাদের যাদের শরীর চেম্বারে যা যে রুগীরা আসে, অনেক রুগী আসে ডাক্তারি সমস্যা, আমরা বলে দিই ডাক্তার দেখাবেন।
জি
আবার অনেক রুগী আসে জাদুর সমস্যা, তো জাদু যাদের সমস্যা ওদের শরীরে তো জিন আসবে না।
জি
ধর মানুষে নষ্ট করেছে, তাবিজ কবজ করে কুফরি করে অসুস্থ বানিয়ে রাখছে, এটা তো জাদু রুকিয়া করে কেটে দিতে হবে।
জি
তো এই জাদুর রুগীরা বলে হুজুর জিন যে আসে নাই। ওরে বাবা, এখন আপনার মাথায় ফাটছে, ফাওয়া ব্যান্ডেজ করবেন নি, সমস্যা একটা, চিকিৎসা আরেকটা রকম
জি না,
আরেকটা করলাম।
বলবেন, কথা বলছেন না?
জি।
জি
এখন ধরেন আপনি সুস্থ মানুষ, পৃথিবীর কেউ আপনারা চলাইয়া কথা কইতে পারবো না, এভাবে আপনি কইবেন না আমরা হিন্দু আটজন।
জি না, না।
এই যে বিষয়গুলো মানুষ অনেকে বুঝতে চায় না, বদনজরের সমস্যা, এগুলা তো চলবে না, তার শরীরে আসবে না কিছু, এগুলা রুকিয়া করে কেটে কেটে দিতে হয় ঝাড়ফুঁক করে, এই বিষয়গুলো বুঝতে হয়। চোখ বন্ধ করেন, আগুনে ফুটতেছে না ফুরা শেষ?
একজনের আছে।
থুতু দেন, ফুটতেছে নি?
হুম,
ঠিক আছে, তা তাকাবেন না, আমরা বললে তাকাবেন। ওনারা ভুল কইরা অন্য নাম্বারে যোগাযোগ কইরা টাকা পাঠিয়ে দিছিল। আমরা এই জন্য আমাদের ভিডিওগুলো এখন লাইভ করি না, আমরা ভিডিওটা ভিডিও বানাইয়া এরপরে আমরা এখানে আমাদের থাম্বনেইল যেটাতে নাম্বার সহ দেয়া আছে, এটা আমরা ভিডিওর মাঝখানে দিয়া তারপরে আমরা ইয়া করি। হ্যাঁ, মানে ওয়াটারগ্রাম ভিডিওকে আমরা ওয়াটারগ্রাম করে তারপরে আমরা দিই। কিন্তু অনেক মানুষ আছে এগুলো বোঝে না, এরপরও অন্য নাম্বারে যোগাযোগ করে ফেলায়। পুইরা গেছে না পড়তেছে?
আমি তো কোনো দিয়েছি, যখন দিছে।
পুরো শেষ,
ঠিক আছে, হ্যাঁ পুরা শেষ না পড়তেছে?
পুরো শেষ।
পুরা শেষ। এখন আমাদের হুজুররা আসবেন লাশ নেওয়ার জন্য। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন, জোরে সালাম দিয়ে। হুজুরদেরকে জোরে সালাম দিয়ে।
আসসালামু আলাইকুম।
দেখছেন হুজুর, এই লাশ দাফন কাফনের জন্য নিয়ে যান। ও মুসলিম হইলে বস্তা করে টাইনা নেন, আর মুসলমান হইলে খাটিয়া করে কাঁধে করে নিয়ে যান। কেমনে নিতেছেন দেখো তো, বস্তা করে না কাঁধে করে?
বস্তা বস্তা
বস্তা কি? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
কতদিন ধরে ভুগতাছেন?
আট ন বছর।
আট ন বছর। বিয়ার আগে থেকে না বিয়ার পর থেকে?
বিয়া রাখতে
বিয়ার আগ থেকে
আচ্ছা, জিন যে আছে দুনিয়াতে এটা বিশ্বাস করেন?
আমরা তো হুজুর বিশ্বাস করি।
আমরা তো বিশ্বাস করি না। ওই যে
আমারে না, আমারে বিশ্বাস করবেন কেন গো ভাই? জিন যে দুনিয়াতে আসে এটা বিশ্বাস করেননি?
ওই যে আমার ছোট ছেলের মধ্যম সাহেবের কথা বলি, কোরআনে হাফেজ।
হুজুর চাকরি ঢুকছে নাকি শরীরে শান্তি দেন
এ।
ঠিক আছে, তাকাও তাকাও। শরীরটা কেমন লাগে এখন, ভালো না খারাপ?
ভালো লাগতেছে, কাঁপতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবাই দোয়া করবেন রোগীটার জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন।
কি কাব্য কি জোর দাইছো।
জোরে বলেন আমিন।